চাকরি পাচ্ছ না, মানুষ হাসছে, নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। একটু থামো, এটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। তুমি ভাবছো চাকরি না পেলে জীবন থেমে যাবে, কিন্তু না ভাই, চাকরি না পাওয়া মানেই তুমি নিজের ভবিষ্যৎ বানানোর জন্য নির্বাচিত হয়েছ। যে চাকরি তুমি খুঁজছ, সেই চাকরিটা হয়তো তোমাকে ছোট্ট একটা ঘরে বেঁধে রাখত, কিন্তু এখন তুমি মুক্ত। তুমি নিজের দিগন্ত তৈরি করতে পারো। আজ পৃথিবীতে যত বড় বড় কোম্পানি, সব শুরু হয়েছিল একজন বেকারের স্বপ্ন থেকে, যার চাকরি ছিল না, কিন্তু যার সাহস ছিল নিজেকে কাজ দেওয়ার। চাকরি না পেলে শেখা বন্ধ করো না, নতুন স্কিল শেখো, ছোট কিছু শুরু করো, নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে রাখো। যে মানুষ নিজের ভাগ্য তৈরি করে, তার দরজায় একদিন সুযোগ নিজে থেকেই কড়া নাড়ে। তুমি শুধু আজকের চেষ্টা চালিয়ে যাও, আগামীকাল হয়তো মানুষ তোমার কাছেই চাকরি চাইবে। চাকরি তোমার ভবিষ্যৎ নয়, তোমার মনোভাবই তোমার ভবিষ্যৎ। তুমি যদি এখন নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো দরজাই তোমার জন্য বন্ধ থাকবে না। চাকরি না থাকাটা অভিশাপ নয়, এটা সেই সময় যখন আল্লাহ তোমাকে নিজের ভবিষ্যৎ বানানোর সুযোগ দিচ্ছেন। তুমি শুধু শুরু করো।